এটা উপরে বান্ধব
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
এই বান্ধব বান্ধব বান্ধব।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘোড়া গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের বাসায় রয়েছি। আমার সামনে বেশ কয়েকটি বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার দেখছেন। এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়, মাঝে মধ্যে দেয় এবং সবগুলো বিক্রিও হয়। তো আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আমরা একটু কথা বলতে চাই আগে ভাইয়ের সাথে, তারপর আপনাদের কিছু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে উপস্থিত ভাই পাঁচটা নিয়ে ভাই।
পাঁচটা। বাকিগুলো কোথায়?
জি বাকি গতকালকে যেগুলো আছে বিক্রি হয়েছে ভাই।
মানে গতকালকে যেগুলো দিয়েছিলেন ওগুলোকে নিতে আসছে?
হ্যাঁ ওরা নিতে আসছে ভাই।
আচ্ছা, আজকে লোড দিবেন ওগুলো?
হ্যাঁ আজকে লোড দেবো ভাই।
ভাই কোথায়?
ভাই দিনাজপুরে আছে, মানে ডাচ বাংলার।
আচ্ছা, গাড়ি গাড়ি আসছে, গাড়ি আসছে।
হ্যাঁ গাড়ি আসছে, ওগুলো টাঙ্গাইল যাবে।
ওগুলো যাবে কোথায়? টাঙ্গাইল যাবে। কত গাড়ি ভাড়া কত হয়েছে?
জি জি গাড়ি ভাড়া হচ্ছে সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাঙ্গাইল।
জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে এখানে হচ্ছে পাঁচটা।
পাঁচটা।
এই যে এই পাঁচটা, পাঁচটা একটু কম হয়ে গেল, আরো দুই একটা রাখতে পারতেন।
জি জি
আচ্ছা আচ্ছা,
না কেউ কেউ যদি বলে ভাই আমার পাঁচটা আমার দশটা লাগবে, আমি সংগ্রহ করে দেবো।
হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ সংগ্রহ করে দেওয়া যাবে। কেউ বিশটা পাঁচটা নেওয়ার পর বলে আমার ভাই বিশটা লাগবে, বিশটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেউ বলবে যে আমার ভাই ছোটো গাড়ি এটা নিয়ে আসবো, ওখানে আরো তিনটা দেন, আরো তিনটা মিলাই দেবো।
হ্যাঁ, তিনটা মিলাই দেওয়া যাবে।
যদি কারো পছন্দ হয় তো বায়না করতে পারো, বায়না করার পর তারপর এটা বাকিটা আমি দেখে নেবো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তা আমরা এখন আসতে চাই, দামের দিকে আসতে চাই। মানে প্রথমে আগে দেখতে চাই।
হ্যাঁ জি ভাই দেখেন এক নাম্বার।
প্রথম এটা হচ্ছে এক নাম্বার। সব তো সুস্থ সবল, রুচি আছে।
হ্যাঁ সব সুস্থ সবল।
খাওয়ান তো, খাওয়ান তো, রুচি দেখি আমরা।
হ্যাঁ দেখেন রুচি টুচি সব আছে। আর দেখেন বৃষ্টি দেখেন, এই দেখেন বৃষ্টি দেখেন, বৃষ্টি দেখেন, গরুর কালার, গরুর কালার আছে না আছে, গরুর কা এই দেখেন, দেখছেন চাম চাম দেখেন
বিচি দুইটা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, একটু খাওয়ান তো, খাওয়ান তো, একটু খাওয়ান তো দেখি আমরা খাওয়ার রুচি কেমন আছে দেখি আমরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চামড়া ঢিলা ঢালা আছে। এই যে,
গরু।
আচ্ছা, এই যে দেখছি আমরা। তাহলে এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার।
হ্যাঁ এটা হচ্ছে এক নাম্বার ভাই। দেখেন গরুর দেখেন চাম দেখেন, দেখেন তার এই দেখেন লম্বা দেখছেন, এই দেখেন কালার ভালো আছে গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লম্বা চওড়া আছে, মোটামুটি ভালোই। আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে বলেন তো?
এটা বয়স ভাই আপনার এটা হবে আপনার এক বছর পার হবে।
এক বছর পার হবে।
হ্যাঁ এক বছর পার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এক বছর পার হবে বয়স।
দেখেন
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, এক নাম্বার।
আচ্ছা, আমরা এখন দ্বিতীয় নাম্বার আসতে চাই।
এই যে দ্বিতীয় নাম্বার।
আমরা এখন একটু রেট সম্বন্ধে আলোচনা করতে চাই। বলেন রেট আজকে কেমন রেখেছেন, আজকে কি ছাড় দিচ্ছেন, আমরা সেটা জানতে চাই আগে।
হ্যাঁ রেট সম্বন্ধে জি ভাই আজকে আজকে ছাড় দর্শক ভাইদের ছাড় দিচ্ছি আজকে পিস প্রতি দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার করে, সেটা কত?
এটা দিতে চাইলাম ভাই চল্লিশ হাজার পাঁচশো করে, কিন্তু দিব না দর্শক ভাইদের জন্য দুই হাজার ছাড়, আপনার আটত্রিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ জি জি আটত্রিশ হাজার পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, তা আজকে আমবাড়ি হাটে কিনে দিলেন দেখলাম, আবার কালেক্ট করলেন কিভাবে, কোথা থেকে কালেক্ট করলেন?
দেখেন জি আজ না এগুলা আমার ছিল বাসা ছিল, আবার গ্রামের পশুতে আমার যে বাইরে যে লোকগুলা ছিল ওরা কিনছে, কেনার পর ভাই ভাই বলছে আমি বায়না করছি, ভাই ঠিক আছে আমি ভিডিও কলে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মানে লোক সেটেল করে দিয়েছেন, আপনি ভিডিও কলে কিনে নিয়েছেন,
আমি বললাম ভাই তাহলে তুলে নিয়ে আসেন, তাহলে এই প্যাকেজটা আমি আজকে মারি দিই। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ আমি ভিডিও কলে কিনে দিয়েছি, কারণ ভিডিও কলে তো ভাই বোঝা যায় কোনটা গরু কিরকম, তারা গরুটা দেখতে পারে গরুটা ভালো গরু, গরুর কোয়ালিটি ভালো আছে।
বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি অনলাইনে দিচ্ছেন, আপনি আবার অনলাইনে গ্রাম থেকে কিনছেন।
হ্যাঁ জি জি কারণ তো চোখের মাপ হয়ে গেছে ভাই কোনটা গরু কিরকম হবে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, আমরা দুই নাম্বারটার দিকে আসতে চাই।
আর আমার যে আমার হ্যাঁ হ্যাঁ দুই নাম্বার দেখেন, দেখেন দুই নাম্বার,
এই যে দুই নাম্বারটা দেখি, এটা চামড়া কেমন টেনে টেনে দেখান তো আমাদের।
এই দেখেন চামড়া দেখেন, দেখেন হ্যাঁ চামড়া ঢেলে দিলাম দেখেন
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে কত বললেন? আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
এই দেখেন রুচি দেখেন, খাওয়া দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি আছে, মানে গরুর খাওয়ার রুচি থাকলে গরু তাড়াতাড়ি গ্রোথ হবে।
আর গরু তাড়াতাড়ি বাড়তি হবে ভাই,
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার।
এগুলো ওজনও আছে।
তিন নাম্বার কালা কালা।
এই যে তিন নাম্বার কালা দেখেন, হ্যাঁ দেখেন দেশিটা দেশি, সব দেশি গরু, সব দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালা, দেশি দেশি, না ঠিক আছে, দেশি, একেবারে কালা, চুকচুকে কালা, একেবারে কাজলের মতো কালা।
হ্যাঁ হ্যাঁ, এরপর কালো গরু হয় না ভাইয়া, এরপর কালো গরু হয় না।
না ঠিক আছে, এত কালা যে ক্যামেরাও ধরতে পারতেছে না। দেখছি আমরা। এটা হচ্ছে তাহলে তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার,
আচ্ছা দেখি খাওয়ার দেখি রুচি কেমন আছে।
এই দেখেন, দেখেন যা দিবেন তা খাই নেবে, দেখেন।
হুম, ঠিক আছে, রুচি আছে মোটামুটি ভালো, সব তো সুস্থ সবল।
জি জি, হ্যাঁ সব সুস্থ সবল সব, না কোনো এক জায়গায় লেম্পি দাগ নাই, আবার কোনো বিচ্ছি দুইটা করে আছে, বয়স হয় নাই, দাঁত আগর আছে, মানে সব ক্লিয়ার আছে, মানে একদম দর্শক ভাই বলতে পারব না এটা স্পট আছে গরুতে বা কোনো খুঁত আছে।
আচ্ছা, ল্যাম্পির তো কোনো ধরনের কোনো লক্ষণ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগর আছে, সব ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, মানে খুরা রোগের কোনো ধরনের কোনো ধরনের কোনো প্রবলেম এটা সেটা নাই?
হ্যাঁ না না কোনো কিছু নাই একদম। যদি আমার খুরা রোগ হয় বা কোনো লেম্পি বাইরে যায় দর্শক ভাই বায়না করার পরও, তবুও আমি টাকা ব্যাক দিয়ে দেবো, না দিব না এই মাল, না না আমার মাল আমার কাছে পরে থাকবে, ট্রিটমেন্ট দেবো, তারপর পরে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা ব্যাক দিয়ে দেবো। না হ্যাঁ, না ঠিক আছে, আমরা সেটা চাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি দর্শক ভাই আসি বলে ভাই আমার এই মালটা ভাই লাম্পি হয়েছে ভাই, দিব না ওনাকে, এটা বাদ দিয়ে এগুলা দিব, ঠিক আছে।
হুম হুম হুম, না না না, তুমি কেউ যদি এভাবে এসে আসে তাহলে তো তার একটা খরচা করে আসবে, একটা হয়রানি শিকার হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আমরা তাই এজন্য চাই যে যা বলবেন জেনুইন।
হ্যাঁ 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 জেনুইন বলবো আর সত্য কথা বলবো, কারণ সত্য কথা বলে আমার প্যাকেজ থাকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না
আমি সত্য কথা বলছি, কালকে ছাড়ছি, কালকে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, না না ঠিক আছে,
দশ ভাই আসছে, আসার পর গরু দেখছে, পছন্দ হয়েছে, আবার টাকা নিয়ে আসে না, টাকা আমার কালকে দশ হাজার বায়না দিচ্ছে, আজকে ডাচ বাংলা ব্যাংকে উঠে উঠে এটিএম বুথে উঠে নিয়ে চলে আসবে।
বাইরে দিচ্ছে, এখন এসে নিয়ে যাবে, নিয়ে চলে নিয়ে চলে যাবে।
জি জি, হ্যাঁ চার নাম্বারটা দেখেন, এটা সাইজ ছোট হলে ভাই এর জাত জাত ভালো, দেশি গরু, আর খাওয়ার রুচি ভালো।
আচ্ছা, চার নাম্বারটার দিকে আসতে চাই। এই যে চার নাম্বারটা, এটা একটু সাইজটা ছোট। হ্যাঁ, দেশি গরু, হ্যাঁ।
এটা এটা বয়স হালকা না, ওই জন্য সাইজটা ছোট।
আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি ভালো, বয়স হালকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি খাওয়া দাবার দিলে তো সুস্থ সবল হয়ে যাবে।
এটা আট মাস আট মাসের মতো বয়স হবে। হ্যাঁ দেখেন না, এটা যত্ন করে নেয় ভাই, এগুলা গ্রামের গরু তো, এগুলা খালি ঘাসে খাওয়াইতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে কয় নাম্বার?
এটা চার নাম্বার ভাই।
চার নাম্বার, চার নাম্বার। আর পাঁচ নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি জি, এই যে পাঁচ নাম্বার, এটা দেখেন, এই দেখেন পাঁচ নাম্বার গরু দেখেন, দেখেন পাঁচ নাম্বার খাওয়ার রুচি দেখেন, আর গরু এই যে ঝুলটা দেখবেন, গরুর ঝুল আছে।
দেখি আমরা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঝুলটা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে, কোনো ল্যাম্পির কোনো ধরনের কোনো তো সমস্যা নেই, খুরা রোগের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ ভাই, না না কোনো কিছু নাই, কোনো ল্যাম্পির দাগ নাই, কোনো খুরা রোগেরও কোনো ঝামেলা নাই, গরুর কোয়ালিটি ভালো।
আচ্ছা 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 রফিকুল ভাই, তাহলে টোটাল প্যাকেজ কত দাঁড়াচ্ছে, মূল্য কত দাঁড়াচ্ছে?
হ্যাঁ ভাই, টোটাল প্যাকেজ মূল্য দাঁড়াচ্ছে ভাইয়া এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো।
এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ছোট প্যাকেজ, কারণ কালকে
এটা একটা ছোট প্যাকেজ আপনার মনে হয়, যত প্যাকেজ দিয়েছেন তার থেকে মনে হচ্ছে যে এটা সব থেকে ছোট।
হ্যাঁ হ্যাঁ ছোট, মানে দামও ছোট, আবার গরু গরুর দিক দিয়ে ভালো, কিন্তু গরুর সাইজ কিন্তু বড়, কিন্তু গরুর সংখ্যা কম, ওই জন্য অঙ্কটা কম আসলো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঙ্কটা কম আসলো।
জি জি,
না না, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে, মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার ভাই zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, অ্যাটলিস্ট বায়না কেমন দিতে হবে?
এখন বায়না বায়না বলতে কি, কেউ দর্শক ভাই যদি কেউ বায়না করতে চায়, কেউ দশ হাজার করতে পারবে, বিশ হাজার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কথা কাজে যাতে মিল থাকে।
হ্যাঁ কোথা কাছে মিল থাকে যেন যেন আমি অন্য জায়গায় না দিতে পারি, হ্যাঁ উনিও যেন আসে হরেন না হয়।
হ্যাঁ, না দেই উনিও যাতে মানে, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ
অনেকে বলে ভাই আমি যাচ্ছি, হ্যাঁ ভাই নেন বায়না দেন, আর বায়না দিব না আমি বাসায় যাই দেবো, এটা কিন্তু দুরকম হয়ে গেল।
হুম হুম হুম
মানে আমার যদি উনি আসে যদি বলে ভাই আমার প্যাকেজটা আমার পছন্দ হচ্ছে না, তাহলে আমার প্যাকেজটা আটকে যাবে, ওই জন্য বায়না করলে ভালো হয়।
হুম হুম না না ঠিক আছে, ঠিক আছে,
আর বায়না করার পরও যদি না নিতে চায় আমি ব্যাগ দিয়ে দেবো টাকা।
ব্যাগ দিয়ে দেবো। না না ঠিক আছে, ঠিক আছে, আমরা সেটা চাই।
হ্যাঁ ইনশাল্লাহ ব্যাগ দিয়ে দেবো।
তাহলে আমরা আবার একটু রিভিউ দেই।
হ্যাঁ দেখেন
এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার, পঞ্চম নাম্বার, এটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে শুরুর এক নাম্বার।
পাঁচ নাম্বার দেখেন, এই দেখেন দেখেন
তাহলে টোটাল কত বললেন মূল্য দাঁড়ালো?
টোটাল মূল্য তাহলে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো।
এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো টাকা হলে এই পাঁচটি সার সে পাবে।
জি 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 আমার এই হ্যাঁ পাঁচটি সার আমার এই যে প্যাকেজ আছে পাঁচটা, এটা যদি কেউ যদি ব্যবসাদার ভাই নিতে চায় ও উনি নিয়ে যায়ও লাভ করে খাইতে পারবে, আবার যারা ফার্মে রাখবে উনিও লাভবান হবে, মানে দুইটার দুই দিকে যাবে।
হুম হ্যাঁ, লাভ করে খেতে পারবে। হ্যাঁ, উনিও লাভবান হবে,
আমি ওই জন্য কম রেটে দিয়ে দিলাম ভাই, চিপ কম লাভে দিছি, অল্প সীমিত লাভ।
কম রেটে দিয়ে দিলেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য। আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা আবারও একটু আপনাদের রিভিউ দেই। এটা হচ্ছে শুরুরটা, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, সরাই দেন, এটা হচ্ছে চার নাম্বার, এইটা হচ্ছে পাঁচ নাম্বার। তো রফিকুল ভাই, কেউ যদি আবারও পরে ভিডিওগুলো দেখতে চায় সে ব্যবস্থা আছে তো নাকি?
হ্যাঁ ভাই আমার এই নাম্বারে ইমু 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 আছে।
ইমো আছে, দেখাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা দেখা যাবে।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই।